যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। সর্ববিদ্যাস্বরূপং তাং শারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। বগলা। দশমহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা হলেন বগলা দেবী। এই বগলামুখী দেবী সিদ্ধবিদ্যা ও পীতাম্বর বিদ্যা দুই নামেই প্রসিদ্ধ। বাংলাদেশে কালী, জগদ্ধাত্রী, দুর্গা দেবীর মতো এই মহাবিদ্যার পূজা বহুল প্রচলিত নয়। তার মন্দিরের সংখ্যাও তুলনায় অল্প। এই দেবীর রূপকল্পনায় দেখা যায় তিনি সংহার মূর্তি। দুর্গা দেবীর অঙ্গবরণ এবং অসুর দলনের সঙ্গেই তাঁর সৌসাদৃশ্য বেশি। দেবী উগ্র স্বভাবা। পরমাত্মার সংহার শক্তি হলেন বগলা দেবী। সুতরাং সর্বসিদ্ধিদাত্রী এই দেবীকে সাধক আরাধনা করেন বাকসিদ্ধি ও শত্রু ভয় মুক্তির জন্য। তন্ত্রসারে এই দেবীর মাহাত্ম্য ঘোষণা করে বলা হয়েছে, ব্রহ্মাস্ত্রং সংপ্রবক্ষ্যামি সদ্যঃ প্রত্যয়কারণম সাধকানাং হিতার্থায় স্তম্ভনায় চ বৈরিণাম যস্যাঃ স্মরণমাত্রেণ পবনোऽপি স্থিরায়তে। এই বগলা দেবীর মন্ত্রই ব্রহ্মাস্ত্র স্বরূপ। সাধকবর্গের পরম সিদ্ধিদ হিতকর এই মন্ত্র শত্রু স্তম্ভনকারী ব্রহ্মাস্ত্র রূপেও ব্যবহৃত হয়। এমনকি এই মন্ত্রশক্তিতে সদা বিচরণশীল বায়ুরও গতি রোধ সম্ভব। বগলামুখী দেবীর ধ্যান মন্ত্রে শত্রুদলনী দেবীর দুর্গার স্মরণ হয়। দেবভাষায় লিখিত ধ্যান মন্ত্রটিকে কবি ভারতচন্দ্র তাঁর অন্নদামঙ্গলে সাদা বাংলায় তুলে ধরেছেন। রত্নগৃহে রত্নসিংহাসন মধ্যস্থিতা পীতবর্ণা পীতবস্ত্রাভরণ ভূষিতা এক হস্তে এক অসুরের জিহ্বা ধরি, অপর হস্তে মুদ্গর ধরিয়া ঊর্ধ্ব করি। চন্দ্র সূর্য অনল উজ্জ্বল ত্রিনয়ন, ললাটমণ্ডলে চন্দ্র খণ্ড সুশোভন। সংস্কৃত ধ্যান মন্ত্রের শেষাংশেও আছে, জিহ্বাগ্রমাদায় করেন দেবীং বামেন শত্রুন পরিপীড়য়ন্তীম গদাভিঘাতেন চ দক্ষিণেন পীতাম্বরাঢ্যাং দ্বিভুজাং নমামি। বাম করে জিহ্বাগ্র টেনে ধরে শত্রুকে পীড়ন করতে করতে যিনি দক্ষিণ হাতের গদার আঘাত করছেন, সেই পীতাম্বর ভূষিতা দ্বিভুজা দেবীকে প্রণাম করি। কুব্জিকাতন্ত্রের প্রথম পটলে এই বগলা শব্দের অক্ষরগুলির তাৎপর্য বর্ণনা করে বলা হয়েছে, বকারে বারুণী দেবী, গকারে সিদ্ধিদা স্মৃতা, লকারে পৃথিবীচৈব চৈতন্যা মে প্রকীর্তিতা। বকারের অর্থ বারুণী, অর্থাৎ অসুর দলনে দেবী মদন মত্তা। গকারে তিনি মানবের সর্বপ্রকার সিদ্ধি প্রদান করেন। লকারে পৃথিবী, আমাদের মাতৃসমা, সর্বংসহা পৃথিবীর মতো তিনি পালনী শক্তির আধার এবং সেই সঙ্গে স্বয়ং চৈতন্য রূপিণী। এইসব গুণের আধার স্বরূপিণী দেবীর নাম তাই বগলা। এই মহাপ্রভাব সম্পন্ন বগলা দেবীর উৎপত্তি কাহিনী পাওয়া যায় স্বতন্ত্র তন্ত্রে। সত্যযুগে কোনো এক সময় চরাচর বিশ্ব বিনাশের জন্য এক ভীষণ বাতক্ষোভ বা ঝড় ওঠে। প্রাণীসমূহের আসন্ন সংকট দেখে ভগবান মহাবিষ্ণু চিন্তিত হয়ে পড়েন। সৃষ্টি রক্ষার ইচ্ছায় তিনি সৌরাষ্ট্র দেশে হরিদ্রা সরোবরে গিয়ে ভগবতীকে প্রসন্ন করার জন্য তপস্যা শুরু করেন। শ্রীবিদ্যা ত্রিপুরাম্বিকা তাঁর তপস্যায় প্রসন্না হয়ে হরিদ্রাক্ষ সরোবরে জলক্রীড়ায় রত হন। ওই মহাপীত হ্রদে তিনি তাঁর শ্রীবিদ্যা সম্ভব তেজ ইতস্তত বিকীর্ণ করেন। মঙ্গলবার চতুর্দশীর মধ্যরাত্রে ওই বিকীর্ণ তেজরাশি থেকে এই ত্রৈলোক্য স্তম্ভিনী পীতহ্রদ নিবাসিনী দেবী জন্ম নেন। বিষ্ণু তেজের সঙ্গে তাঁর তেজ মিলিত হয়। সেই পীতবর্ণা বগলামুখী দেবী আবির্ভূতা হয়ে বিষ্ণুকে দর্শন দেন এবং বিশ্ব ধ্বংসকারী সেই বাতক্ষোভকে তৎক্ষণাৎ রোধ করেন।
এই দেবীর পূজা সাধারণভাবে মানুষ দৈবী প্রকোপ শান্তির জন্য এবং আভিচারিক কর্ম সম্পাদনের উদ্দেশ্যে করে থাকে, কিন্তু এর উপাসনা ভোগ এবং মোক্ষ উভয় ক্ষেত্রেই সিদ্ধির জন্য করা হয়। দেবীর রূপ ও কল্পনার সঙ্গে তার স্বভাবের সুন্দর বৈশিষ্ট্যগুলিও তন্ত্রশাস্ত্রে তুলে ধরা হয়েছে। বগলা দেবী পীতবস্ত্রা, পীত পুষ্পপ্রিয়া এবং পীতালঙ্কার ধারিণী। তিনি শত্রু সম্মোহ জননী, শত্রুকে সম্মোহিত করেন। শত্রু বাক্য স্তম্ভনকারিণী, শত্রুর বাক্য স্তব্ধ করে দেন। সর্বদুষ্ট বিনাশিনী, সমস্ত দুষ্টের বিনাশ করেন। তিনি দুষ্ট ক্ষোভ ও প্রবর্ধিনী, দুষ্টদের ক্ষোভ বর্ধিত করেন এবং অন্যদিকে ভক্ত ক্ষোভ ও নিবারিণী, ভক্তের ক্ষোভ দূর করেন। তিনি দুষ্টদের সন্তাপের কারণ হন, দুষ্ট সন্তাপিনী, আবার অন্যদিকে ভক্ত সন্তাপ ও পরিনাশিনী, ভক্তের সমস্ত সন্তাপ নাশ করেন। তিনি মহাস্তম্ভন কর্ত্রী, এই বিপুল বিশ্বের গতি স্তব্ধ করে দিতে পারেন, অথচ তার ভক্তের প্রতি যদি স্তম্ভন বিদ্যা কেউ প্রয়োগ করে, তবে দেবী বগলামুখী ভক্তস্তম্ভ নিবারিণী হয়ে তাকে কৃপা করেন। দেবীর আরেক পরিচয়, তিনি ব্রহ্মরূপিণী, প্রত্যক্ষ ব্রহ্মরূপা জগদীশ্বরী। দেবীর একাধিক ধ্যান মন্ত্র পাওয়া যায়। একটি ধ্যান মন্ত্রে আমরা দেখি, গম্ভীরাঞ্চ মদনমত্তাং স্বর্ণকান্তি সমপ্রভাম চতুর্ভুজাং ত্রিনয়নাং কমলাসন সংস্থিতাম। দেবীকে চতুর্ভুজা বলা হয়েছে। তিনি গম্ভীরা এবং তাঁর সুবর্ণকান্তি। তিনি ত্রিনয়না, কমলাসনে আসীনা। এই শত্রু মর্দনী অরিনিষুদিনী দেবীর অপার মহিমার কথা বগলি বগলামুখী স্তোত্রে কবি বিবৃত করেছেন। বাদী মুকতি রঙ্কতি ক্ষিতিপতির বৈশ্বানর শীততি ক্রোধী সাম্যতি দুর্জনং সুজনতি ক্ষিপ্রানুগ খঞ্জতি গর্বী খর্বতি সর্ববিচ্চ জড়তি ত্বম ত্বন্মন্ত্রিণমন্ত্রিতা শ্রীনিত্যে বগলামুখী প্রতিদিনং কল্যাণী তুভ্যং মম।
তোমার মন্ত্রের প্রভাবে বাকপটু মূক হয়, ক্ষিতিপতি হন পথের ভিক্ষুক, বৈশ্বানর অগ্নি শীতল হন, ক্রোধীর ক্রোধ প্রশমিত হয়, দুর্জন সুজনে পরিণত হয়, ক্ষিপ্রগামী হয় খঞ্জ, অহংকারীর অহংকার খর্ব হয়, সর্ববিদিত পণ্ডিত হন জড়প্রায়। হে কল্যাণী বগলামুখী, তোমাকে প্রণাম জানাই। বগলামুখীর মূল মন্ত্রবীজ হ্রিং, কিন্তু যন্ত্রে কালীযন্ত্রের সংহার ভাবটি আরোপিত। অঘটন ঘটনকারিণী এই মহাশক্তির সঙ্গে শ্রীরামকৃষ্ণ পূজিতা সারদা দেবীর মেলবন্ধন আমাদের বিস্মিত করে। প্রকৃতপক্ষে শ্রীমার এই সংহার স্বরূপের চিত্রটি তিনি নিজ মুখেই উদ্ঘাটিত করেছেন। কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ ভক্তবলয়ে হরিশ নামটি সকলেরই জানা। তিনি শ্রীরামকৃষ্ণের অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন। কিন্তু একসময় সেই ভক্তটিরই দৌরাত্ম্যে শ্রী শ্রী মাকে স্বমূর্তি ধারণ করে দুষ্টের শাসন করতে হয়েছিল। ঘটনাটি মা স্বয়ং বলেছেন এইভাবে। হরিশ এই সময় শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পর শ্রীমা যখন কামারপুকুরে আছেন, কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভেতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই, আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের, তখন ঠাকুরের জন্মস্থানের উপর ধানের গোলা ছিল, চারদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। উৎস শ্রী শ্রী মায়ের কথা, পৃষ্ঠা একশো চুয়াত্তর। শ্রী শ্রী মায়ের জীবনে এই অদ্ভুত অবিশ্বাস্য ঘটনাটি যদি তিনি নিজ মুখে না শোনাতেন, তবে আমরা ঘটনাটির যথাযথ গুরুত্ব হয়তো তেমন করে অনুভব করতাম না। তার শান্ত মূর্তি, স্নেহ বিগলিত মাতৃভাব, চৈতন্যদায়িনী বরাভয় মূর্তির অন্তরালে যে এক জগৎ সংহন্ত্রী শক্তি বিদ্যমান, সে কথা জানা এবং মানা দুষ্কর। অথচ স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতি শ্রীরামকৃষ্ণের মহাশক্তিধর পার্ষদবর্গের কথা যখন পড়ি, তখনই মনে হয় আপাত দৃষ্টিতে ভক্তেরা অবগুণ্ঠনবতী অতি কোমলা মাকে যেমন দেখছেন সেটুকুই সব নয়।
পবিত্রতা স্বরূপিণী মায়ের কাছে স্বামীজির মতন মহা তেজস্বী সন্তান অনবরত গঙ্গাজল পান করতে করতে চলেছেন। যার অন্তরে শ্রীরামকৃষ্ণ প্রজ্বলিত জ্ঞানাগ্নিকে দর্শন করতেন, তার এই পরিশুদ্ধ হবার ব্যগ্রতা সকলকে বিস্মিত করে। মায়ের মহিমা তখন না বললেও জনৈক ভক্তের কাছে তার স্বপ্ন বৃত্তান্ত শুনে স্বামীজি ইঙ্গিতে বলেছিলেন কিছু নতুন কথা। তার স্বকীয় অনুভব, ওই মন্ত্র জপ করতে থাক, পরে সশরীরে সেই মন্ত্রদাত্রী মূর্তি দেখতে পাবি। তিনি বগলার অবতার, সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। সময়ে বুঝতে পারবি। যখন দেখতে পাবি, দেখবি উপরে মহা শান্ত ভাব, কিন্তু ভিতরে সংহার মূর্তি। সরস্বতী অতি শান্ত কি না? উৎস Brahmachari Akshay Chaitanya, Shri Shri Sarada Devi, Calcutta Book House Private Limited, Kolkata তেরোশো চুয়াত্তর, পৃষ্ঠা একশো ছাপ্পান্ন। তার অতি শান্ত সরস্বতী স্বরূপের কথা জানিয়েছিলেন স্বয়ং শ্রী রামকৃষ্ণ। কিন্তু তিনি যে সংহারমূর্তি বগলা এবং জ্যান্ত দুর্গা, তিনি অসুর দলনী মহাশক্তি, এ কথা স্বামী বিবেকানন্দ গুরুভাই ও শিষ্যদের বলেন। তার আর্ষ দৃষ্টিতে শ্রী শ্রী মার এই আশ্চর্য স্বরূপ উদ্ঘাটিত হয়েছিল। বগলামুখী দেবীর আরও দুটি বৈশিষ্ট্য, তিনি পৃথিবীরূপা সর্বংসহা। শ্রীমার চরিত্রে এই সহন শক্তির পরাকাষ্ঠা দেখে সন্তান মোহিত হয়েছে। মায়ের অসীম ধৈর্য সমুদ্র উদ্বেল হতো না। সন্তানের শত সহস্র আবদার অত্যাচার সবই তিনি প্রসন্ন মুখে সইতেন। আর একটি বিশেষণ হল তিনি চৈতন্য স্বরূপিণী। শ্রীমা স্বয়ং চৈতন্য স্বরূপা হয়ে জনে জনে চৈতন্য দান করেছিলেন। তিনি ভক্তের কাছে কল্পলতা, জ্ঞান ভক্তি চৈতন্য দায়িনী বরাভয়া জননী। বগলা দেবী ব্যষ্টিরূপে শত্রুনাশের ইচ্ছাযুক্তা। তার এই চরিত্র বৈশিষ্ট্য সাধারণ মানুষ নিজেদের শত্রু নাশে প্রয়োগ করেছে। শ্রীমা কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য মোহিত মানুষের অন্তরের শত্রুদলকে বিনাশ করার আকাঙ্ক্ষায় মানুষের দুর্বলতাকে দলিত করেছেন আপন শক্তিতে।
সন্তানের হাতে তুলে দিয়েছেন ভক্তি, ব্রহ্মজ্ঞান, মুক্তি, মানব জন্মের অতি দুর্লভ আকাঙ্ক্ষিত সম্পদ। শ্রীমায়ের চরিত্রে তাই ওই সংহার শক্তি জগৎ কল্যাণকারিণী শক্তি। মানুষের কাম ক্রোধাদি অসুর দলনে অতিমাত্রায় কার্যকরী সেই মহাশক্তি। অন্যদিকে তার স্নেহামৃত পান করিয়ে ভক্তকে তিনি করেছেন মৃত্যুঞ্জয়ী। তাদের দোষগুলি গুণে পরিণত করে এবার তাঁর শক্তির বিকাশ দেখিয়েছেন। শ্রীমা সারদা দেবী গ্রন্থের অবতরণিকায় স্বামী গম্ভীরানন্দজি মহারাজ লিখেছেন, বিজয় দুই প্রকারে হতে পারে। প্রথম, ক্ষমতার প্রয়োগে পাপসহ পাপীর ধ্বংস সাধন। দ্বিতীয়, সদ্গুণরাশির চমৎকারিত্বের দ্বারা শত্রুর চিত্ত আকর্ষণপূর্বক অসৎকে সতে পরিবর্তিত করা। যুদ্ধে অরিবিনাশ অপেক্ষা সত্যগুণের প্রভাবে তাহার মনোজয় করা অধিকতর শক্তির পরিচায়ক। তাই বর্তমান অবতারে অস্ত্রবাহুল্য, সিংহ গর্জন বা সমর কোলাহল নাই, আছে শুধু লজ্জা, বিনয়, সদাচার, পবিত্রতা, কল্যাণ স্পৃহা ও ঈশানুভূতি। আবার শুধু বিঘ্ন অপসারণই দেবীর কর্তব্য নহে, তাহাকে নবীন আদর্শ স্থাপন করিতে এবং নূতন উদ্দীপনা যোগাইতে হইবে। অরিসংহার দ্বারা ভক্তের সাধন মার্গ নিষ্কণ্টক করার জন্য স্বয়ং ভগবানকে নামিয়া আসিতে হয় না, তাহার আংশিক বা গুণবিশেষের আবির্ভাবেই সে কার্য সাধিত হইতে পারে। কিন্তু মানব সমাজকে আধ্যাত্মিক অনুভূতির উচ্চতর সোপানে তুলিতে হইলে স্বয়ং ব্রহ্মশক্তিকেই কর্মক্ষেত্রে অবতীর্ণ হইতে হয়। স্বামী অভেদানন্দ মহারাজ সেই চৈতন্য রূপিণীকে স্তব করে ওই কথাই স্মরণ করিয়েছেন, দোষানশ শেষান সগুণী করোসি। মা, তুমি তোমার অচিন্তনীয় শক্তি বলে অশেষ দোষসমূহকে গুণে পরিণত করো, এত তোমার অহেতুকী কৃপা। বিষ্ণু যামলতন্ত্রে নারদ বিষ্ণু সংবাদে বগলা দেবীর অষ্টোত্তর শতনামে দেবীকে বন্দনা করে বলা হয়েছে, পীত বসনা, পীত ভূষণ ভূষিতা, পীত পুষ্পপ্রীতা, পীতহরা, পীত স্বরূপিণী। জয়রামবাটিতে একদা জনৈক ভক্ত সন্তানকে শ্রী শ্রী মা নিজ মুখে বলেন, সাদা ফুল ঠাকুর ভালোবাসেন, হলদে ফুল আমি ভালোবাসি। উৎস ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য, শ্রী শ্রী সারদা দেবী, পৃষ্ঠা একশো উনষাট। সাদা ফুল তিনি ডান পায়ে দিতে বলেন, হলুদ ফুল বাঁ পায়ে। হলুদ ফুলের প্রতি শ্রী শ্রী মায়ের এই প্রীতি তার বগলামুখী সত্তার পরিচায়ক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।